আর বাইগান।
ওটা কাবিলা চাচার মাই, ওটা তো কাবিলা চাচা যাওয়া আছে। ও রে চাচা, থাকেন থাকেন থাকেন। ও চাচা, এ কাবিলা চাচা, কি হলে? টাকা দাও, টাকা দাও।
বক কিসের টাকা রে, বক কিসের টাকা?
তুই যে কাল মোর দোকান থেকে চারশো টাকা ইফতার ধরে গেল, বলে মুন্সি গুলো খোয়াবো, সে টাকাটা দাও এখন।
কত নেতার নেই রে। হ্যাঁ বাউ, টাকাটা তো দেম, দুটো দিন ধৈর্য ধর, টাকাটা দেম।
মুই দুটো ধরে না, মোক টাকা দিয়ে নাকবে।
টাকা দেবেন, টাকাটা তো দেম, দিবে তো তখন নাকি? আজ নাই কাল নাই কাল পরশু দেম। পাগলা হচ্ছিস কি এতবারই কত? এ বাউ, টাকাটা দে আসুন, ধৈর্য ধর। তো চ্যাংরা মানুষ এরকম মাথা টক করে নষ্ট হয় তোমার আগেলকার লোকের। এই কি কোস কো মাথা আমার শান্ত হয়ে যাবে। এলাকা এলাকার চ্যাংরা গুলিয়া কেমন ভাবে মিশছে হইতে গেলায় তাও হয় ফরকা ফরকি করে, এটা ওটা করে।
মুই ওগুলা বোঝো না, মোর দোকান মুড়ি আনি নাকি, মুই মুড়ি আনি নিয়ে টাকা ছয়শো করে দাও,
এই এই জন্য তোমার ভাল লাগে না, চিল্লা চিল্লি করেন। তা টাকা দিয়ে পাইম না, যা তো যা, টাকা দিয়ে পাইম না, যা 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 না,
টাকা দিয়ে না হইবেন তোমার। আচ্ছা ঠিক আছে, মুই বলে কি মানুষ যে কমছে কাবিলা চাচা সবাই টাকা পরিশোধ করে দিছি।
আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে, মুই গেলাম।
ও বাবা, ও বাবা, শুনছি শুনছি শুনছি।
কি হলো না?
বাবু, তোর টাকাটা তো মুই দেম, দিবার জন্য আমি ব্যাংক যা ধরছু, তা তুই ফির মোক ডাকালু ওই জন্য। তা অত কথা বাদ, এখন মুই যে ব্যাংক যাই, মোর টাকা পয়সা নাই, ভাড়া দিয়ে যাই ব্যাংকটা, টাকা পয়সা নাই, তার মধ্যে তোর একশো টাকা থাকলে দে, আর কত কি হোক ব্যাংকে আসি তোরটা এখন দেন, তোরটা এখন দেন, কুর্তি কি হোক দে।
মুই অত শত বুঝলাম না, মোটে টাকা ঢুকে নাই, মোটে টাকা ঢুকে নাই।
আর দেমলে দেমলে I আইজে তো বুঝিস না, বিকেলে দেন দুইশো, সন্ধ্যার সময় দেন দুইশো, হ্যাঁ গেল তো পরিশোধ। বুঝিস না,
আচ্ছা মোক দুইশো দুইশো টাকা নাকি তোমার কিস্তির উপর মোক দিয়ে না পান, প্রতিদিন একশো টাকা করে দিলে তো হয়।
কিস্তির মধ্যে বলে তা দে মোক একশো টাকা দে, তোকে বাবু মুই দেম মিলা একেবারে পরিশোধ করে দিম, একেবারে দে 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 একশো টাকা দে, পরে পরিশোধ করে দিম, দে যাং।
মোটে টাকা নাই, মোটে টাকা নাই।
আর দি রে বাবু, বুঝিস না কেন, তোর টাকাটা আমি আইজে দেম লিয়া ব্যাংক যা, আইজে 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 দেম, আইজে দেম, আইজে দেম, আইজে দেম, আইজে দেম তোর টাকাটা দে।
আচ্ছা আজ দিবেন তো সত্যি কথা? আচ্ছা থাকেন তো, দেখো টাকা আস না। দেন ফির। হ্যাঁ আমি গেলু।
আচ্ছা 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 যা। মুই তো ফির এম করে খাং, এম করে এম করে টাকা নিতে নিতে আমি মেলা টাকা করছি, মেলা মারি মোটে টাকা পাই। এখন আমি খালি টাকা নেবো আর খাবো, আর কোনো চিন্তা নাই। হ্যাঁ।